যদি দেই না তাইলে তো ঠিক আছে, যদি পানি না দেই তাইলে মানা যায়, কিন্তু পানির বিল তো আমরা ক্লিয়ার দিলাম।
তাহলে তো বাচ্চাদের লেখাপড়া অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
আমি তো আজকে গোসল করেন না, ডিউটিতে যাই গোসল ছাড়া।
প্রথমে পানির ব্যবস্থা হোক, মানুষ পানি পাক, তারপরে কিভাবে স্থায়ী সমাধান হয় সে ব্যাপারে আমি সর্বাত্মক সহযোগিতা করব। এবং আমি এলাকাবাসীকে বলবো যে ধৈর্য ধৈর্য ধরে থাকতে হবে। এবং আমার মনে হয় কালকেও তারা আসছিল, আমি যতটুকু জানতে পেরেছি সেখানে কিছু সমস্যা হয়েছে। তো স্বাভাবিক সবাইকে কাজ করার সুযোগ দিতে হবে আর একটু ধৈর্য ধরতে হবে। এবং আপনাদের এই সমস্যা যাতে স্থায়ীভাবে সমাধান হয়, স্থায়ীভাবে। হ্যাঁ,
আমরা তো রমজান
আইছে না, আইছে না, তারাইতে হইয়া এক কোটি লোক হইছে।
রমজান গেল, কুরবানির ঈদ গেল, রক্ত বুধবার মানি পাইছি না আমরা, বুঝছো?
দাদা, ওনাদের এলাকাবাসীর যে অভিযোগ, ওনার এলাকার বিভিন্ন হোটেলে, আবাসিক হোটেলে পানি দেওয়া হচ্ছে, কিন্তু এলাকায় পানি দেওয়া হচ্ছে, এটা কতটুকু আপনি মনে করেন সত্যি?
না, এটা যদি হয় থাকে তাহলে সিটি কর্পোরেশনের যারা দায়িত্বপ্রাপ্ত এই পানির লাইনে আসেন তাদেরকে বলতে হবে যে কেন এখানে কি কারণ, কারণটা বলতে হবে এবং যে কারণ বলবে সেই কারণের সমাধান। যদি কোনো এখানে সমস্যা থাকে, পাইপের সমস্যা থেকে থাকে, যে পাইপ ছোটো পাইপ, সেখানে পানি পর্যাপ্ত পরিমাণ আসে না, বা আবার এখানে যতটুকু আমাকে ইতিমধ্যে যেটা ভারপ্রাপ্ত চিফ ইঞ্জিনিয়ার বলেছেন যে এখানে তারা বলেছিল যে যখন পানিটা উঠানো হবে সেই মুহূর্তে যেন বড় বড় মোটর যেগুলো আছে সেগুলো যেন ব্যবহার করা না হয়। তো এখানে এই ধরনের কিছু আছে, এই এলাকাবাসী সবাই সহযোগিতা করতে হবে। এবং ইনশাল্লাহ প্রথমে এখন আগে পানি ওনারা ওনারা পানি আগে পাক, তারপরে কিভাবে পার্মানেন্টলি সলিউশন করা যায় সে ব্যাপারে আমি অবশ্যই সহযোগিতা
স্যার একটা কথা কই, আপনি ওখানে বক্তব্য রাখুক, আর এতগুনি একটা বস্তি তিনটা লাইন কেন? আমরা সর্বোচ্চ আমি ছোট থেকে দেখতে এলাম সিটি কর্পোরেশন পৌরসভা থাকতে একটা লাইন ছিল, একটা লাইনের মধ্যে এই পাড়ার মহল্লায় পাইছি পানি। আপনারা এই চাবিগুলা দেখতে যাও, তিনটা লাইন কেন হইলো, সিটির পারমিশন হয়েছে না সিটির কিভাবে হইলো, এটা আপনারা বলতে পারবেন।
আচ্ছা যাই হোক, ঠিক আছে, যেহেতু যেহেতু আমি চিফ ইঞ্জিনিয়ারের সাথে আলাপ করেছি, ভারপ্রাপ্ত চিফ ইঞ্জিনিয়ার, এবং ওনার লোক আসুক, তারপরে ওনার সাথে কালকে আলাপ করবো কিভাবে আপনাদের আপনাদের এই এলাকার পার্মানেন্ট সমস্যা সমাধান করা যায় সে ব্যাপারে আমার
ঠিক আছে ভাই, যেহেতু হইয়া যাইরা আপনারা হইচই না করিয়া একটু ধৈর্য ধরুন।
আপনারা একটু
আরিফ ভাই থাকতে আমরা কোনো সমস্যা হয়েছে না, আমরা কোনো সমস্যা
দুইবার পাইছি পানি, বারোটার সময় থাকতে
এটা এটা তো স্বাভাবিক, যেখানে একটা ফেসিস্ট সরকার ছিল দীর্ঘ ষোলো বছর,
এই ফ্যাসিস্টের দূষর এরা, এই ফ্যাসিস্টের দূষর এরা, এরা দূষর, এরা ফ্যাসিস্টের দূষর। আমরা কয়েকবার গেছি, মহিলারা গেছে, কোনো সমাধান নাই।
মহিলারা গেছে,
এখন যেহেতু
এখন যেহেতু আইসন ভাই, তাই একটা কথা কইয়া যাও, আমরা ঠিক আছে, ধৈর্য
আপনারা একটু দয়া দয়া করে আপনারা ধৈর্য ধরুন, ইনশাল্লাহ রাত্রে সমাধান হবে।
ধন্যবাদ।
আমি আছি আপনাদেরকে পানি
ছিলেন তখন তাদের এই সমস্যা ছিল না, এবং এর পরবর্তী সময় থেকেই তাদের শুরু হয়েছে এই দুর্ভোগ। এবং আজকে তারা বলছেন যে এখানে এবং সিটি কর্পোরেশনের সাথে আমরা যোগাযোগ করেছিলাম, তারা যে তথ্য আমাদেরকে জানিয়েছে।
তাদের এখানে যে কিছু লাইনে অসুবিধা আছে, তবে এলাকাবাসীর দাবি হচ্ছে সব সমস্যার সমাধান করে যেন
এই ময়লা পানি তো খাবার উপযোগী না।
এগু তো কম ময়লা দেখরা, এগু তো কম একবারে ট্যাং ট্যাঙ্কর শরবত জেলা ওলা পানি আমরা দেওয়া হয়।